আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃষ্টি ভেজা সুন্দর ওই পরিবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে নিয়ে বাস্তব সুন্দর একটি ঘটনা শুনবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। ঘটনাটি বেশ কিছুদিন পূর্বের, যখন যোগাযোগ ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা এতটা উন্নত ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা এবং বাইতুল্লাহ জিয়ারতে যেতে হলে পায়ে হেঁটে, উটে চড়ে কিংবা ঘোড়াতে করে যেতে হতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার উদ্দেশ্যে, বাইতুল্লাহ জিয়ারত করার উদ্দেশ্যে একটি কাফেলা রওনা হলো আরব থেকে, মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশ থেকে। সেই কাফেলার সাথে ছিল এক বাবা এবং তার ছেলে। কাফেলাটি তাদের এলাকা অতিক্রম করে বেশ কিছু দূর যাওয়ার পরে মরুভূমির কোনো এক প্রান্তরে তারা রাত্রি যাপনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখন সেই বাবাটি অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর কোলে ঢলে পড়ার সাথে সাথেই বাবার চেহারাটা অত্যন্ত ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়ে যায়, যা দেখে কাফেলার সাধারণ মানুষজন অত্যন্ত ভয় পেয়ে যায় এবং তাদেরকে রেখে তারা চলে যায়। ছেলেটি বাবার এই রকম ভয়ঙ্কর চেহারা দেখে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে। আল্লাহ তাআলার কাছে ক্রন্দনরত অবস্থায় প্রার্থনা করতে করতে সে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখে কোনো এক সুদর্শন আগন্তুক তার বাবার চেহারাতে হাত বুলিয়ে দিল এবং তার বাবার চেহারাটি সেই ভয়ঙ্কর রূপ থেকে পরিবর্তন হয়ে আগের থেকে অত্যন্ত সুন্দর এবং সুবিকশিত হয়ে গেল। ছেলেটি সে আগন্তুকের কাছে তার পরিচয় জানতে চাইল। আগন্তুক ব্যক্তিটি, সুদর্শন ব্যক্তিটি তাকে বলল, তোমার বাবা সারাদিন যাই করুক না কেন, রাতে অন্তত শোয়ার পূর্বে তিনি আমার উপরে অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করত। তো আজকে তিনি সেই সালাম এবং দরুদ পেশ না করার কারণ আমি তালাশ করতে গিয়ে জানতে পারলাম তোমার বাবা মৃত্যু হয়েছে এবং তার চেহারাটা অত্যন্ত ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়ে গেছে পাপ করার কারণে। তাই তো আমি তোমার বাবার এই করুণ পরিস্থিতিতে তাকে সাহায্য করার জন্য এসেছি।
ছেলে তার পরিচয় জানতে চাইলে সে তার পরিচয় দেয়, তিনি হচ্ছেন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর দরুদ পাঠ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সে ব্যক্তির সহযোগিতা করতে এসেছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্যবার দরুদ পাঠ করেছেন এবং আমাদেরকে দরুদ পাঠ করার তাগাদা করেছেন। কোনো দোয়াই কবুল হয় না যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ না করা হয়। তাই আসুন আমরা বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।